বাশার আল আসাদের সরকারের পতনের পর সিরিয়ায় শান্তি ফেরার কথা থাকলেও দেশটির দক্ষিণ সীমান্তে নতুন করে তৈরি হচ্ছে অস্থিরতা। সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করে এবার সরাসরি স্থল অভিযান ও তল্লাশি চৌকি স্থাপনের অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। সিরিয়ার দক্ষিণে ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমির কুনেত্রা অঞ্চলে এ অভিযান চালিয়েছে তারা। কুনেত্রা অঞ্চলে ২০ ডিসেম্বর বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিশেষ করে আইন জিওয়ান ও আল আজরাফ গ্রামে ইসরায়েলি সেনারা অনুপ্রবেশ করে দুটি স্থায়ী সামরিক তল্লাশি চৌকি স্থাপন করেছে। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন এই ঘটনাকে সরাসরি দেশটির সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। গত কয়েক মাস ধরেই কুনেত্রা অঞ্চলে ইসরায়েলি বাহিনীর এই তৎপরতা যেন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ইসরায়েলি সেনারা শুধু অনুপ্রবেশই করছে না, বরং বুলডোজার দিয়ে জমি দখল করছে, পাশাপাশি সিরিয়ার ভেতরে ঢুকে ব্যাপক হারে ধরপাকড় চালাচ্ছে। তথ্য পর্যবেক্ষণকারী সংস্থা ACLED এক ভয়াবহ চিত্র তুলে ধরেছে। সংস্থাটি বলছে, গত এক বছরে সিরিয়া জুড়ে ৬০০টির বেশি বিমান ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, অর্থাৎ দিনে গড়ে অন্তত দুটি করে হামলা চালানো হয়েছে। ২০২৪ সালের ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ক্ষমতার যে শূন্যতা তৈরি হয়েছে তা কাজে লাগিয়ে ইসরায়েল সামরিক হস্তক্ষেপ বহু গুণ বাড়িয়েছে। ইসরায়েলি এই আগ্রাসনের প্রতিবাদে ফুঁসে উঠেছে স্থানীয়রা। কুনেত্রার আল সালাম শহরে সিরিয়ান্স উইথ প্যালেস্টাইন সংগঠনের ব্যানারে বিশাল বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, তারা নিজেদের মাটিতে কোনো বিদেশি শক্তির দখলদারিত্ব মেনে নেবেন না। ইসরায়েলি বাহিনীর প্রতিদিনের এই হয়রানি ও জমি দখল ওই অঞ্চলে তীব্র অস্থিরতা তৈরি করেছে।